আমাদের এবার দলকে কিছু দেওয়ার পালা। আপনারা যারা আছেন সবাই দলের সম্মানে সম্মানিত। আজকে পাঁচই আগস্ট ঘটাতে পেরেছেন বলেই কিন্তু আজকে এত বড় সমাবেশ করতে পারছেন। পাঁচই আগস্ট ঘটাতে পারছেন বলেই আজকে আমরা এই বড় বড় গলায় কথা বলতে পারছি। তাই প্রিয় ভাইরা, এই পাঁচই আগস্টের অর্জনকে ধরে রাখতে হবে। আমরা মানুষের ভালোবাসা নিয়ে আগামী দিনে বিএনপি সরকারকে গঠন করতে করাতে হবে, ভোট যুদ্ধে জিততে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ধানের শীষের জন্য কাজ করতে হবে। প্রিয় ভাইরা, দীর্ঘ সতেরো বছর আন্দোলনের রাজপথে ছিলাম, একটি দিনও দলের কোন কর্মকাণ্ড ফাঁকি দেই নাই। দেশ নেতা তারেক রহমান সাহেব যখন যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মেনে আমি কিন্তু কাজ করেছি আপনাদের সাথে নিয়ে। বিগত সতেরো বছরে পনেরোটি মামলার আসামি হয়েছি, চারবার কারাবরণ করেছি, পুলিশের হাতে নির্যাতিত হয়েছি। পুলিশ এই গত চব্বিশের নির্বাচনের আগে লিফলেট, এই তারেক রহমানের লিফলেট বিতরণ করতে যায়, অ্যারেস্ট হয়েছি। পুলিশ বেদম মেরেছে, তাও দলের কাজ ছাড়ি নাই। পুলিশ আমার এখনো রাতের এখনো এখনো রাতের আধারে ঘুম থেকে আমার পা চাবায়। পুলিশের সেই মার এখনো রাতের বেলা আমাকে যন্ত্রণা দেয়। তারপরে দল ছাড়েনি, কারোর সঙ্গে আতাত করিনি, পনেরো বছর এসি রুমে বসে রাজনীতি করি নাই। আমি যদি মনে করতাম, আমি যদি মনে করতাম এই পনেরো আমি করেছি। যারা জেলে গিয়েছেন, নাটোর কোর্ট, ঢাকা কোর্ট, সব কোর্ট থেকে জামিন আপনাদের আমি করে এনে দিয়েছি। আমি আপনাদের পাশে ছিলাম, আপনারাও আমার পাশে আছেন, এটা আমি দেখছি।